তো গাইস দেখো, আমাদের Indian Bike Driving 3D গেমে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে একটি F1 কার। এই F1 কারের সাথে সাথে আরো অনেক কিছু অ্যাড হয়েছে। F1 কারের সাথে নতুন করে অ্যাড হয়েছে টিভি ম্যান ক্যারেক্টার। এই টিভি ম্যান ক্যারেক্টারগুলি তোমাদের কাছে কেমন লেগেছে? আবার দেখো নতুন করে অ্যাড হয়ে গিয়েছে একটি কাঠের গাড়ি। এই গাড়িটি অনেক সুন্দর। এই গাড়ির সাথে সাথে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে অনেকগুলি টাওয়ার। এই টাওয়ারগুলি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কাছে টাওয়ারগুলি কিরকম লেগেছে? টাওয়ারের সাথে সাথে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে একটি ব্ল্যাক স্পাইডারম্যান। এই ব্ল্যাক স্পাইডারম্যানের সাথে সাথে নতুন করে অ্যাড হয়ে গিয়েছে দুটো কার। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি কার, আরো একটি কার রয়েছে। তো চলো এখন আমি তোমাদেরকে অন্য কারটিও দেখাই। তো দেখো এই হলো সেই কারটি। তোমাদের কাছে কারটি কিরকম লেগেছে? এই তো তোমরা দেখতে পাচ্ছ সেই টিভি ম্যান ক্যারেক্টার গুলো। তোমাদের কাছে টিভি ম্যান ক্যারেক্টার গুলি কিরকম লেগেছে? এই টিভি ম্যান ক্যারেক্টার গুলি তোমরা যদি তোমাদের গেমে অ্যাড করতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখো। টিভি ম্যান ক্যারেক্টারের সাথে ব্ল্যাক স্পাইডারম্যান নিউ কার এবং নিউ F1 কারটাও যদি অ্যাড করতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে, না হলে তোমরা কিভাবে অ্যাড করে সেটা জানতে পারবা না। তো চলো এখন আমি দেখাই তোমরা কিভাবে এই টিভি ম্যান ক্যারেক্টার এবং এই ব্ল্যাক স্পাইডারম্যান ক্যারেক্টার তোমাদের গেমে অ্যাড করবে। তার আগে তোমরা কমেন্টে বলো এই ব্ল্যাক স্পাইডারম্যানটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো চলো এখন আমি তোমাদের দেখাই কিভাবে তোমরা টিভি ম্যান ক্যারেক্টার এবং ব্ল্যাক স্পাইডারম্যান ক্যারেক্টার তোমাদের গেমে অ্যাড করবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে, তারপর মোর অপশনে ক্লিক করবে। মোর অপশনে ক্লিক করার পর তোমাদের এখানে নিয়ে আসবে। এখানে তোমরা একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল দেখতে পারবে, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করে দিবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লিক করার পর তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে আসবে। তারপর তোমরা চ্যানেলটাকে ফলো করে দিবে। এখানে তোমরা ক্যারেক্টারগুলো লিংক পেয়ে যাবে। তোমরা এখান থেকে লিংকটাকে কপি করবে। লিংকটাকে কপি করার পর তোমরা ক্রোমে চলে আসবা। ক্রোমে আসার পর তোমরা সেই লিংকটাকে পেস্ট করে দিবা। যে লিংকটাকে কপি করেছো সেই লিংকটাকে পেস্ট করে দেবা। পেস্ট করার পর তোমরা এখান থেকে লিংকটাকে ডাউনলোড করে নিবা। এখান থেকে লিংকটাকে ডাউনলোড করার পর তোমরা আবারও গেমে চলে আসবা। তোমরা গেমে আসার পর ফোনটাকে অন করে নিবা। ফোনটাকে অন করার পর কাস্টম এনপিসিতে ক্লিক করবা, তারপর স্ট্যান্ডার্ড ক্লিক করে তারপর মিডিয়ামে ক্লিক করবা। তারপর তোমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পর তোমরা ক্যারেক্টারটিকে সার্চ করবা। সার্চ করার পরে তোমাদের এখানে ক্যারেক্টারটা চলে আসবে। এখন আমি টিভি ম্যান ক্যারেক্টারটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর তোমরা ব্যাকে চলে আসবা, মানে গেমে চলে আসবা। গেমে আসার পরই তোমরা দেখতে পারবা তোমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা তোমরা অ্যাড করতে চেয়েছিলে। এভাবেই তোমরা তোমাদের যে ক্যারেক্টার ভালো লাগে সেই ক্যারেক্টারগুলো অ্যাড করে নিবা। তোমরা এতক্ষণ দেখেছো ক্যারেক্টার, এখন দেখো এখানে একটি F1 কারও নতুন করে অ্যাড হয়ে গিয়েছে। তোমাদের কাছে F1 কারটা কিরকম লেগেছে। তোমরা যদি F1 কারটা এভাবে রেসিং এর রাস্তায় খেলতে চাও তাহলে তোমাদের এই F1 কারটা এবং এই রেসের রাস্তাটা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে।
এর
তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই আরো যে নতুন করে দুটো কার অ্যাড হয়েছে সে কার দুটো, এবং আমি লাস্টে বলে দিব তোমরা কিভাবে এগুলি তোমাদের গেমে অ্যাড করবে।
এ
তো চলো এখন আমি তোমাদেরকে নতুন কার দুটো দেখাই।
করবে।
তো এই হলো সেই কারটি। এই কারটির নাম আমি জানি না, তোমরা যদি এই কারটির নাম জেনে থাকো সেটা কমেন্টে বলে যেও।
এই
আর তোমাদের কাছে কারটা কিরকম লেগেছে, এটা কি তোমাদের কাছে ভালো লেগেছে?
আর
যদি ভালো লেগে থাকে সেটা তোমরা কমেন্টে বলে যেও।
সে
এই গাড়িটির সাথে সাথে নতুন করে অ্যাড হয়েছে একটি BMW কার।
এই
এই BMW গাড়িটি অনেক সুন্দর।
আর
এই গাড়িটিও কি তোমাদের কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলে যেও।
যদি
আর নতুন নতুন অনেক আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।
ও ও
যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু তোমরা নতুন কিছু আসলে সেটা জানতে পারবে না এবং কিভাবে অ্যাড করে সেটাও জানতে পারবে না।
আ সে
তো এটার জন্য তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আ এত
তখন তো তোমাদের গাড়ি দেখালাম, তো চলো এখন আমি তোমাদেরকে আরো একটি জিনিস দেখাই।
তো
বলো তো সেটা কি? আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, তো চলো সেটা দেখাই।
ই তোম
তোমাদের আমি যেটা দেখাতে চেয়েছিলাম এটি হলো এই কাঠের গাড়িটি। এই গাড়িটি অনেক সুন্দর, তোমাদের কাছে কেমন লেগেছে?
এই
এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এ
এখন তোমাদেরকে দেখাই কিছু টাওয়ার। এই টাওয়ারগুলির জন্য আমাদের এই সিটিটাকে অনেক সুন্দর লাগছে।
আর
তো এই হলো সেই টাওয়ারটি। এই টাওয়ারটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে সেটা কমেন্টে বলে যেও।
যদি তাহলে তো
তোমাদেরকে তো এতক্ষণ দেখালাম নতুন গাড়ি এবং অনেকগুলি টাওয়ার।
এ
তো চলো এখন আমি তোমাদেরকে বলে দেই কিভাবে গাড়ি এবং এই টাওয়ারগুলি তোমাদের গেমে অ্যাড করবে।
তোমরা তো
তোমরা প্রথমে আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে, তারপর মোর অপশনে ক্লিক করবে।
এ
মোর অপশনে ক্লিক করার পর তোমাদের এখানে নিয়ে আসবে।
তার
তারপর এখানে আসার পর তোমরা একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেখতে পারবে, তোমরা এই লিংকটিতে ক্লিক করে দিবে।
বে
তারপর তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে নিয়ে আসবে।
এ বে তোমরা
এখানে আসার পর তোমরা সেই লিঙ্কগুলো পেয়ে যাবে। এখনো আমি লিঙ্কগুলি দেইনি, কিন্তু এখন দিয়ে দিব।
এবা তারপর
তারপর তোমরা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিবা। লিঙ্কটাকে কপি করার পর আগের মতোই তোমরা ক্রোমে চলে যাবে।
যাবা
ক্রোমে যাওয়ার পর তোমরা লিঙ্কটাকে ডাউনলোড করে নিবা।
লিবা
লিঙ্কটাকে ডাউনলোড করার পর এই F1 কার বাদে আরো যে দুটো কার আছে, যেভাবে তোমরা ক্যারেক্টারগুলি গেমে অ্যাড করছো সেভাবে ওই দুটো কার অ্যাড করে নিবা।
আর কার যে
আর এই F1 কারটা তোমরা RGS মেনুতে গিয়ে লোড অপশনে ক্লিক করার পর তোমরা F1 কারের লিঙ্কটাকে পেস্ট করে দিবা।
আবা এই
তারপরে তোমরা F1 কারটিকে চালাতে পারবে।
এই
আর এই টাওয়ারের লিঙ্কটা তোমরা ইন্টারনেট অপশনে গিয়ে পেস্ট করে দিবা।
বা পেস্ট দা
তারপর তোমরা দেখতে পারবে তোমাদের এখানেও সেই টাওয়ারগুলো অ্যাড হয়ে গিয়েছে।
এ
এভাবে তোমরা এগুলো অ্যাড করে নিও।
তো।
বাই।